তো শওকত মোল্লা বলছে নওশাদের উস্কানিতে সব হয়েছে, তাই তো? আর নওশাদ বলছে অতটা নিকৃষ্ট আমি হইনি যা রাজনীতি ময়দানে এসে একটা মানুষের প্রাণ নেওয়া হবে। তো যাই হোক, নওশাদ সিদ্দিকীর আরও ভালো হলো, মানুষের কাছে সত্যগুলো আরও মানুষের কাছে পৌঁছে গেল। মানে নওশাদের উপরে যখনই ঝড় তুফান আসে জানবি বাংলা মানুষের কাছে ভালো হবে নাকি, তাই তো? এবারকার বিধানসভা ভোটে দেখেন কি হয়। আর শওকত মোল্লাকে তার লাইফে দেখতে পাওয়া যায় না। শওকত মোল্লা এখন চুপ হয়ে গেছে, শওকত মোল্লা আর কিছু বলে না। দাদা, ওইসব কথা বাদ দিয়ে এখন যে ভদ্রলোক আব্বাস ভাইজানকে গালাগালি করেছে তাকে নিয়ে কিছু কথা বলো, আমরা তোমার সাথে আছি, তার ব্যবস্থা করা হবে। দেখো ভাই, উনি কিন্তু ওনার বাপ ওনার মাকে গালাগালি খিস্তি পেরেছে, ও কিন্তু জেনে বলেছে কি না জেনে বলেছে, মালটাকে ধরো, মালটাকে ফাঁকে আশেপাশে কোনো জায়গাতে পেলে না, মালটাকে ফাঁকে ধরে ওনাকে একটা গাছে বেঁধে রাখো। তো তুই যে তোর মা আব্বাস সিদ্দিকির মাকে, ওনার আব্বাস সিদ্দিকির বাপকে আলী আকবরকে গালাগালি যে কিস্তিটা পারলি, তো তুই কার এক উদ্দেশ্যে গালাগালিটা পারলি? কেন আব্বাসকে মানে ফাঁসানোর চক্রান্ত নওশাদকে? ওনাকে ধরো না, ধরে গাছে বাঁধো না, তোমাদের এলাকারই তো লোক, মালটাকে ধরো। আর এসএফের কর্মীরা যদি হত্যা করেছে আমি মেনে নিলাম, ঠিক আছে, একজনকে হত্যা করলে তাকে গালাগালি খিস্তে পারবে, মেনে নিলাম। কেসটা এখন কি? তো মালটাকে ধরো না, তো তোদেরই তো লোক খুন করেছে, ওকে ধরে গাছে বেঁধে যে মানে পাবলিকের মার, আপনারা তো জানেন কেমন হয়, মালটাকে ধরে গাছে বেঁধে মারো। কিন্তু ভাই পীরের ঘরের সন্তান, ওরা পীরের ঘরের সন্তান। আমি যতটা জানি, আমি ফুরফুরায় বসবাস করি, আমি জানি ওরা হলো পীরের বংশ, নবীর বংশ নয়, ওরা হলো আবু বাক্কারের বংশ। ভালো করে বুঝবেন, সত্য মানে সত্যবাদীর বংশ। কুরাইশি হলো আমার নবী, ভালো করে বুঝবেন। আমি গতকালকেও আমি লাইভে বলেছিলাম, এরা হলো ফুরফুরা শরীফের পীরজাদারা হলো আবু বাক্করের বংশ, আমার নবীর বংশ নয়। নবী আমার আবু বাক্কারকে লাকাব দিয়েছিল কেন? সত্যবাদী, মানে সিদ্দিক মানে সত্যবাদী, এই জন্য সিদ্দিক টাইটেল। আর এটা হলো সিদ্দিকি টাইটেল, ভালো করে বুঝবেন। তো না জেনে যে গালাগালি খিস্তি পেরেছে নওশাদ আব্বাস সিদ্দিকি চোখ ভরা পানি বেদনা নিয়ে চোখের পানি ফেলে উনি কাঁদছিল, জানেন, পরশু দিন লাইফে।
তো তোদের কাছে আমি সত্যটা তুলে ধরি, অন্যায় দেখলে আমি প্রতিবাদ করি, আমি মানুষের কাছে জলসায় যাই। তোরা আমার বাপ মাকে কেন গালাগালি দিলি? তোরা যদি এত যদি তোদের লাগে, আমি জলসা যাই, তোরা আমাকে মেরে দে, তোরা আমাকে জানে মেরে দে, তোরা বাপ মাকে কেন গালাগালি দিলি? কিন্তু তোরা যতই বল, আমি যে সত্য কথা বলি সে সত্য কথাই বলে যাব। মানুষ, আমি কিন্তু ভয় পাবো না। আব্বাস সিদ্দিকী ঠিকই বলেছে, কেন উনি তো নবীর গোলাম, নবীর গোলাম তো আমরাও, ওরা নবীর গোলাম, আমরাও নবীর গোলাম। উনি দিনের কাজ করছে, আমরা ভাই মানুষের, আমরা সাধারণ মানুষ, বহুত মানুষ আমরা সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মহব্বত করি, ভালোবাসি সব দিক দিয়ে। তো ভাই বলা বলি কথা, আগামী দিনে 2026-এর আগে নওশাদের একটা ফায়দা হয়ে গেল যে মিথ্যে করে নওশাদকে ফাঁসানো চক্রান্ত চলছে, কেস ধরা পড়ে গেছে, আরও নওশাদের ভালো হয়ে গেল বিধানসভা ভোটের আগে। এলাকার বলা বলি এখন বাজে ভাই 11টা 18। তো তাহলে নওশাদ সিদ্দিকী মনে আরও সিট পাবে বিধানসভায়। তাহলে এরা নিজেরা নিজেরাই হত্যা করেছে। আর নওশাদকে বিধানসভা, আমি তো মনে করছি বিধানসভা ভোটের আগে নওশাদকে মনে হয় অ্যারেস্ট করবে। আমার তো এটাই কল্পনা, আমি তো এটাই চিন্তা ভাবনা করেছি, সর্বনাশ হয়ে গেল। কেন নওশাদকে তো মনে হয় পুলিশ অ্যারেস্ট করে নেবে। কেন শওকত মোল্লা বলেছে খুব শীঘ্রই যেন নওশাদকে অ্যারেস্ট করা হয়। <laughs> 48 ঘন্টা, 24 ঘন্টা হয়নি, ধরে ফেলেছে আসামিকে।